হুকি তোমার কিচ্ছু বোঝে না মা হুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন যখন আমি খাওয়া খাওয়া খেলি থালি সাজিয়ে নিয়ে নড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরী সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি হুকি পড়া করো দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকের পড়া কেমন তর আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গড়ি গড়ি তোমার খুকে অমনি কেঁদে ওঠে ও ভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসে খেলা করছি মনে করেও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তারা তাড়াতাড়ি দিকেতে চায় তোমার খুকি এমনি বোকা হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গরু ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকে চাঁদ ধরতে চাই গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকে কেচ্ছু বোঝে না মা তোমার খুকে ভারে ছেলে মানুষ